তো একটু দূরে লক্ষ্য করলে দেখতেই পারেন এক সৌদিয়ান বসে আছে। তো ওনার কাছে আমি যাব আজকে। তো যাওয়ার পরে দেখব কোনো কাজকর্ম পাই কি না। তো ভিডিওটা আমার চুরি করে করতে হবে, তো সাথেই থাকুন। সালামু আলাইকুম
وعليكم السلام.
বাবা, কেফ হাল বাবা?
حياك حياك الله. شلونك؟
বাবা সুগল মওজুদ
لا والله ما في.
মাফি?
شنو شغل بناي؟
আইয়া
بناي انت؟ لا
বাবা হাদা এস আক্কেল
هذا اكلها قلم.
হাদালি।
اي أيوه،
আইয়া বাবা আনতা দাওয়ার মিন্নে মিন্নে সুগল মাফি।
ما في والله، ما في أكيد.
আইয়া মুশকিল।
اي والله. شوف الجماعة ذليك ولا عندهم اشغال بنيان، شوف اللي قاعدين كل كل عندهم شغل.
তাইয়েব তাইয়েব
هذا ذيك عندهم بنيان كل ان شاء الله يجيب لك نصيب. شوف هذاكم، شوف اللي على الكرسي، شفت اللي قاعد على الكرسي، شوف.
আনা শুভ বাবা নফর গাত নফর গাত।
اي راح شوف. ها يس.
আইয়া ইজলিশ হেনা।
اي اي قل له قل له في شغل عندكم؟
আইয়া
قال لهم بناي عندهم بنيان عندهم زين
আইয়া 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 মুশকিলে বাবা সুগল মাফি আনা কুল্লু মাকান মিন্নে মিন্নে রোব বাদেন মাই হাসল সুগল।
في يساوي. اي والله كل كل الأمور موقفه.
আইয়া বাবা আল্লাহ কারিম বাবা আলাতুল ইকামা মাই।
الله كريم، الله كريم. اقعد صحيح، تبي اكل، تبي سكن، تبي ما صار ما عندك شيء شو تسوي؟
আইয়া আইয়া আইয়া।
الواحد شو يسوي؟
তো আসলে দেখতেই পারতেছেন উনি কিন্তু এইখানে মানে ওনার কিছু বিড়াল আছে, এই যে তিন চারটা।
حياك الله، حياك الله، في أمان الله، مع السلامة.
আইয়া বাবা মার সালাম বাবা।
الله يسلمك.
তো আসলে ওনার কিছু বিড়াল আছে, উনি কিন্তু বিড়ালের এই খাদ্য দিতেছে আর বিড়ালকে খুব ভালোবাসে। আর ওনার মাজরা এইখানেই খেজুর বাগান, হয়তো লক্ষ্য করলে দেখতে পারেন। আর ওনাকে আমি বললাম যে কোনো কাজকর্ম আছে কিনা, তো উনি আসলে একটু দূরে দেখেন, আমি যদি একটু জুম করি, এই যে আসলে এক ভাই এ কিন্তু বসে আছে, তো ওই ভাইকে দেখাইতেছে আর উনি কিন্তু এই গাড়িতে আসছে, এই হচ্ছে ওনার গাড়ি। তো আমি এই পথ দিয়ে যাওয়ার পথে আসলে ওনাকে দেখতে পেলাম, এরপরে ওনার কাছে চলে আসলাম। কিন্তু আসার পরে বললাম যে বাবা কোনো কাজকর্ম আছে কি না। আর হয়তো বাংলাদেশি অনেক ভাইয়েরা বলতে পারেন, মানে প্রশ্ন করতে পারেন যে বাবা কেন বলো। তো আসলে সৌদিয়ানকে যদি বাবা নামে ডাকে তাহলে হয়তো তারা খুব খুশি হয় এবং এই নামেই এদেরকে ডাকা হয়।
তো এরপরে আমি জিজ্ঞাসা করলাম যে কোনো কাজকর্ম আছে কি না, আমি তো এদিক ওদিকে কাজের জন্য খুঁজতেছি, কাজকর্ম পাই না। তো পরে উনি বলল যে এই যে দেখো লোকজন বসা, এরাই কাজ পায় না, আর আমার খোঁজেও কাজ নাই। পরে বললাম যে এরকমের অনেক সমস্যা আছি, অনেক বিপদে আছি। পরে বলল যে আল্লাহ কারিম, মানে আল্লাহ ভরসা। এই পরে শেষ পর্যন্ত তো শুনতেই পারলেন যে মারসালাম বলে এরপরে চলে গেল, মানে ধন্যবাদ, ঠিক আছে। তো আসলে এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, তো কি আর বলবো। তো আসলে সৌদি আরবে বিভিন্ন ধরনের যদি ভিডিও পেতে চান কাজকর্মের ক্ষেত্রে বা অন্যান্য যে কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে Fight The Situation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।